সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। তাই বাবাজি পবিত্র রমজান মাস আসছে, ফকির মিসকিনদেরকে দান করবেন, করবেন তো? জি। তারপরে বাবাজি মুসলমান সোনামানিকেরা যারা গরিব মিসকিন আছে তাদেরকে, আব্বাজি মুসলমান যারা বড় লোক আছেন তাদেরকে পোশাক কিনে দেন, তাদেরকে ইফতার করার জন্য কিছু টাকা দান করেন, ইনশাআল্লাহ আল্লাহ খুশি হবে, আল্লাহ আপনাকে বড় লোক আরো বানিয়ে দিবে। জোরে বলেন বাবাজি। তাই পবিত্র রমজান মাস ভাই সবাই রোজা রাখবেন, রাখবেন তো? জি। আবার হাত তুলেন তো, কারা কারা রোজা রাখবেন? সুবহানাল্লাহ। বাবাজি সোনামানিক এই রোজা রাখলেন, যদি আপনি রোজা আস্তে আস্তে যদি মারা যান, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে তাকে বিনা হিসাবে জান্নাতে। জোরে বলেন, বিনা হিসাবে জান্নাতে। এখন থেকে নিয়ত করে নিলেন যে আমি রোজা রাখবো, যদি মারা যান তো জান্নাতে। জোরে বলেন বাবাজি সোনামানিক। যাই হোক, আসুন আমরা শেষ নবীর উম্মত হয়ে দুনিয়াতে এসেছি। আমাদের কপাল ভালো না খারাপ গো? একটু আমি এখানে একটু বোঝাবো, একটু বুঝতে হবে, বুঝবেন তো? বাবা যে মুসলমান ভাইয়েরও, এ সোনা মানিকেরও, আমাদের কলমা কি? জোরে বলেন না। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা বলুন না, হযরত আদম নবীর কলমা কি? আদম নবীর কলমা কি? তিনার কলমা হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হযরত মুসা নবী কালামা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইব্রাহিম খলিলুল্লাহর বাবাজি কলমা হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বাবাজি আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, ও বান্দা বান্দিরা তোমরা শুনে রেখে দাও, দুনিয়াতে এক লাখ চব্বিশ হাজার পয়গম্বর, মতান্তরে দুই লাখ চব্বিশ হাজার পয়গম্বর, যতগুলি নবীগণ এসেছে সমস্ত নবীদের কলমা হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে বাবা যে বলুন না, আমাদের কলমা কি? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বাবা দুনিয়াতে এক লাখ চব্বিশ হাজার পয়গম্বর, মতান্তর দুই লাখ চব্বিশ হাজার পয়গম্বর এসেছে বাবা, সমস্ত নবীগণদের বাবা কলমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাহলে বলুন না, যতগুলি নবী এসেছে সমস্ত নবীগণ নবীর উম্মত, আমরাও নবীর উম্মত, ঠিক না? আমরা নবীর উম্মত। কিন্তু বাবাজি এই জায়গাতে একটা ঘটনা আছে বাবা, হযরত আপনার কিনা আদম আলাইহিস সালামের উম্মতেরা কেঁদে কেঁদে বলতেন, আল্লাহ গো আমরা আখেরি জামানা নবীর উম্মত হতে চাই। আল্লাহ বলে হতে পারবে না। মুসা কালিমুল্লাহর উম্মতেরা কেঁদে কেঁদে বলতো, আল্লাহ গো আমরা আখেরি জামানা নবীর উম্মত হতে চাই। আল্লাহ বলে হতে পারবে না। ইব্রাহিম খলিলুল্লাহর ওদের কেঁদে কেঁদে আল্লাহকে বলতে বলে, আল্লাহ আমরা আখেরি জামানার নবীর উম্মত হতে চাই। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে হতে পারবে না, পারবে না। কিন্তু বাবারে, হযরত আদম আলাইহিস সালামের উম্মতের কলমা ছিল আলাদা। কি গো, হযরত আদম আলাইহিস সালামের উম্মতের কলমা কি ছিল? আলাদা। কি? লা ইলাহা ইল্লাল্লাহ আদম সাফিউল্লাহ, জোরে বলুন। হযরত ইব্রাহিম খলিলুল্লাহর উম্মতের কালমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ। মুসা নবীর কালে আপনার উম্মতের কালমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ। তাহলে বাবা যেখানে বোঝা গেল আমরা নবীর উম্মত, সমস্ত নবীগণ নবীর উম্মত। জোরে বলবেন না? এ বাবাজি মুসলমান ভাইরা, এ সোনা মানিকেরা, তাহলে বাবাজি আমাদের কপাল ভালো না খারাপ? এটা হাত তুলে দেখান তো কপাল কার কার ভালো? আমরা নবীকে পেয়েছি, আমরা নবীর উম্মত এই দুনিয়াতে এসেছি, আমাদের নসিব ভালো। জোরে বলো সুবহানাল্লাহ। তাই বাবা যে মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, তাইলে বলুন না এই নবীকে আমরা মহব্বত করব কি করব না? করবেন তো? তাহলে চলুন, আজ এই নবীকে বলছে চল্লিশ বছরের নবী হয়েছে। কি গো, তাই নবীকে মহব্বত করা চলো হলো। অনেক ব্যক্তি বানিয়েছে, তারা বলছেন নবীজি পড়তে লিখতে জানতো না। অনেক ব্যক্তি বাড়িয়ে বলতেছে নবীজি মূর্খ ছিল না, বাবাজি না, আমার নবীজি আল্লাহ পাক আল্লাহ তাআলা নবীকে শিখিয়ে পাঠিয়েছে। অনেকে মানুষ বলছে নবী আমাদের মতো মানুষ, বলে না কি গো, বলে না? অনেক ব্যক্তি বলতেছে, অনেক মৌলানা বলছে নবী আমাদের মতো ছিল। ও ভাই তুমি কি করে বুঝলা যে নবী আমাদের মতো? তখন ওরা প্রমাণ দিতেছে, বলে মৌলানা সাহেব আমরা কোরআনের মধ্যে পেয়েছি কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম। আল্লাহ পাক আল্লাহ তাআলা তো বলেছে নবী আমাদের মতো ছিল। ও বোকার বেটা বোকা, তুমি শোনো, এই আয়াতের কারিমাটা কখন নাযিল হয়েছিল? যখন কাফের দলেরা আমার নবীকে জিন বলতে লাগলো, কাফের দলেরা যখন বলতে লাগলো মনে হয় ইনার উপরে জিন আশ্রয় নিয়েছে, কেন নবীকে বলতেছে জাদুঘর। তাই আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে হাবিব আপনি চিন্তা করবেন না, আপনার প্রতি একটা আয়াতে কারিমা নাযিল করতেছি। সে আয়াতটা ছিল কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, বলো গো তোমরা কে ভয় করো না, তোমাদের মতো আমি একজন।
তোমাদের মতোই, বুঝেছেন? তাহলে বাবাজি এখানে তোমাদের মতন বলেছে, তাহলে এখানে একটু বুঝতে হবে। দেখি গো, তোমাদের মতো কি দেয়া বোঝায় আপনাকে, কি দেয়া বোঝায় বাবা যে সোনামানিক। আচ্ছা এই দেখেন এটা কি, এই কালারটা সোনালী লাই, সোনালী কালার না? আমি যদি বলে, আপনি যদি বলে যে মৌলভী সাহেব আপনার এই ডিজাইনটা গোটা সোনার মতো লাগছে, কিসের মতো? সোনার মতোই লাগছে, কিন্তু সোনা না। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে তোমাদের মতো কিন্তু নবী আমাদের মতো না। বুঝতে পেরেছেন? এ মিল্লাত ইসলামিয়া সোনার মতো দেখতে নবী আমাদের মতো না। এ বাবাজি মুসলমান ভাইরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা এটাই বুঝিয়েছে নবী আমাদের মতো না। যারা বলবে নবী আমার মতো, বাবা তার আকীদা হলো ইবলিস মার্কা আকীদা। তার আকীদা হলো বাবাজি আপনার কিনা এজিদি আকীদা, তার আকীদা হলো বাবাজি শয়তানি আকীদা। আমাদের সুন্নিদের আকীদা বাবাজি ফেরেশতাদের আকীদা এক, জোরে বলুন। তাবেঈনদের আকীদা, সাহাবাদের আকীদা, ওলিদের আকীদা, সুন্নিদের আকীদা সব এক। বাবাজি আল্লাহর ওলিরা যে রাস্তায় চলেছে, সাহাবা একরামগণ যে রাস্তায় চলেছে, আমরা সুন্নিরা সেই রাস্তায় পথিক হয়ে গেছে। এটা জোরে বলেন না। তাহলে বাবাজি মুসলমান, এ সোনা মানিকেরাও, অনেকে মানুষ বলে নবী চল্লিশ বছর নবী হয়েছে, বলে কি বলে না? একটা হাদিস শোনাবো, কি শোনাবো? আবার নবীকে কবে নবী বানিয়েছিলেন আগে জানতে হবে ভাই। এখন দুনিয়ার পরিস্থিতি খারাপ, অনেক বক্তা ভুল ভাল বাড়িয়ে বলতেছে, বলছে উটের পেশাব পান করা যায় আছে। কি গো আছে না নাই? বলছে উটের পেশাব পান করা যায় আছে। বাবা ওই বক্তাকে ধরে লেসে উটের পেশাব পান করা খাওয়াইতে হবে, ঠিক না? বাবা যে করোনা ভাইরাসের সময় তো অমিত শাহ বলেছিল গরুর মুখ খেলে করোনা ভাইরাস ভালো হবে। তাহলে ইয়ার কথা ইয়ার কথার মধ্যে কোনো তফাৎ থাকলো? যে ইয়ারা তো গরু খাকে মতো লোক মৌলবি, ইয়ারা এদেরকে মৌলবি বলাটা মনে হয় সন্দেহ। জি একটা বাবা ফেসবুকে বাড়িয়েছে ভাড় ভাড় মাদ্রাসা জীবনে পড়েনি বাবা, রাত্রে বারোটার সময় ডাব গাছে উঠে বাবা ডাব চুরি করে খেয়েছে, মাদ্রাসার কি বুঝবো? জি নাম বলবেন আপনারা বুঝে গেছেন হয়তো। রাত্রি বারোটার সময় তো উঠে বাবা নদী থেকে মাছ চুরি করে এসে মাদ্রাসা রান্না করে খাতো। ইয়ার ভিতরে বাবা দ্বীনের ইলমে শিক্ষা কেমন থাকবে? এ বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরও বাবাজি, এই বক্তারা বলতেছে, বলছে হালুয়া রুটি করা যাবে না। এই বক্তারা আপনার বলতেছে বেরাদ ইসলাম ক্যাম্প করা চলবে না। বাবাজি এরাই হল ইবলিস মার্কা দল, এরাই বাবা এজিদি দল, এরাই বাবাজি জাহান্নামী দল। বুঝতে পেরেছেন? বেরাদাতে আমি আপনাদেরকে বলতে চাই, সঠিক পথ যদি পেতে হয় তাহলে সুন্নাতুল জামাতের হাতে চলুন। জোরে বলেন, যারা আহলে সুন্নাতুল জামাতের আকীদায় চলেছে তারাই হচ্ছে সুন্নি মুসলমান, তারাই হচ্ছে মরার পরে জান্নাত। আসুন আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে নাবি চিনা তৌফিক দান করে। জোরে বলুন। আমি দলিল দেব একটাই, আমার বক্তব্য শেষ করব, শেষ ওয়াজ। বাবা যে চলুন, জিবরিল আমিন এসেছেন আমার নবীজির কাছে। কার কাছে? একটু শুনেন বাবা যে মুসলমান, জিবরিল আমিন এসেছে কার কাছে? আমার নবী মুস্তাফার কাছে। একটু মন দিয়ে শুনেন। জিবরিল আমিন এসেছেন আমার নবীজির কাছে। জিবরিল আমিন বলতেছে, বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি বলুন না আপনার বয়স কত? আমার নবীজি বলতেছে, বলো গো আমার জিবরিল আমিন, তুমি আগে বলো তোমার বয়স কত? কে বলছেন? আমার নবী জিবরিল আমিনকে বলে, জিবরিল তুমি আগে বলো তোমার বয়স কত? হযরত জিবরিল আমিন বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার বয়স কত আমি বলতে পারবো না। ওগো নবীজি, আমার সাল কত আমি বলতে পারবো না, আমার উমর কত আমি বলতে পারবো না, কিন্তু নবী গো একটা অনুভব দিতে পারি। চতুর্থ নাম্বার আসমানে, চার নাম্বার আসমানে একটাই আমি তারা দেখতাম। নবী গো, এক নয় দু নয়, সত্তর হাজার বছর পর পর একবার করে চমকাতে দেখতাম। হযরত জিবরিল আমিন বলতেছেন, রাআইতু ইসনাইনি ওয়া সাবিনা আলফা মাররাতিন, ওগো নবীজি, ওই তারাটাকে একবার নয় দুবার নয়, আমি বাহাত্তর হাজার বার দেখেছি। তারাটা কে দেখেছে? হযরতে জিবরিল আমিন কতবার দেখেছেন? বাহাত্তর হাজার বার দেখেছেন। বাবাজি আমার নবীজি বলতেছি, বলো গো আমার জিবরিল আমিন, তুমি কি জানো নাকি ওই তারাটা কে ছিল? জিবরিল আমিন বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওই তারাটা কে ছিল আমি বলতে পারবো না। আমার নবীজি বলতেছে, ইয়া জিবরাইল ইজ্জাতি রব্বি আনা যালিকাল কাউকাব, বলো গো আমার জিবরাইল, শুনে রেখে দাও, শুনে রেখে দাও, আমি রব্বুল আলামিনের ইজ্জতের কসম কে বলতেছি, ওই তারাটা আমি ছিলাম। এরা বলে হাদিস ধুড়ে পায় না, এরা বাবাজি কোরআন ধুড়ে পায় না, আসল বাবা তাদের জানা নাই।
কি গো জানা নাই? কি বলছেন? যদি জানা নাই তাহলে বাবাজি ওকে পড়তে হবে কি হবে না? জি একবার দূর পড়ুন।